আজকের ভিডিওতে জানতে পারবেন মেডিকেল কলেজের লাইফ ব্যালেন্স করার কৌশল। মেডিকেল কলেজের জীবন মানেই প্রচণ্ড চাপ, দীর্ঘ পড়াশোনা এবং কঠিন পরীক্ষা। তবে শুধুমাত্র পড়াশোনায় ডুবে থাকলেই সফল হওয়া যায় না, জীবনকে ব্যালেন্স করাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু কিভাবে পড়াশোনা, ব্যক্তিগত জীবন এবং মানসিক সুস্থতার মধ্যে ভারসাম্য বজায় রাখবেন? এই ভিডিওতে থাকছে মেডিকেল ছাত্রদের জন্য কার্যকর কিছু টিপস, যা আপনাকে আরও দক্ষ, সংগঠিত এবং চাপমুক্ত থাকতে সাহায্য করবে। মেডিকেল কলেজের লাইফ ব্যালেন্স করার কৌশল। ১. সময় ব্যবস্থাপনা করুন। মেডিকেল কলেজের কঠোর সময়সূচির মধ্যে ভারসাম্য রক্ষা করতে হলে সঠিক সময় ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি রুটিন তৈরি করুন, প্রতিদিনের পড়াশোনা, বিশ্রাম ও বিনোদনের জন্য সময় নির্ধারণ করুন। প্রাধান্য নির্ধারণ করুন, কোনো কাজটি আগে করা উচিত তা বুঝতে শিখুন। গুরুত্বপূর্ণ কাজগুলিকে অগ্রাধিকার দিন। পমোদোরো টেকনিকও ব্যবহার করুন, 2-5 মিনিট পড়াশোনার পর 5 মিনিটের বিরতি নিন। এতে মনোযোগ ধরে রাখা সহজ হবে। ২. পড়াশোনার দক্ষতা উন্নত করুন। স্মার্ট স্টাডি করুন, শুধু মুখস্থ না করে ধারণা স্পষ্ট করুন। নোটস তৈরি করুন, লেকচার ও বই থেকে গুরুত্বপূর্ণ অংশ নোট করুন। রিভিশনের পরিকল্পনা করুন, নিয়মিত রিভিশন করলে পড়া ভুলে যাওয়ার সম্ভাবনা কমে যাবে। ৩. মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখুন। নিয়মিত ব্যায়াম করুন, দেহ সুস্থ থাকলে মনোযোগও ভালো থাকবে। পর্যাপ্ত ঘুম নিন, প্রতিদিন অন্তত 7-8 ঘণ্টা ঘুম জরুরি। সুস্থ খাবার খান, প্রোটিন, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খান। স্ট্রেস ম্যানেজমেন্ট করুন, মেডিটেশন, ইয়োগা বা সৃজনশীল কাজে ব্যস্ত থাকুন। ৪. সামাজিক জীবন বজায় রাখুন। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান, শুধুমাত্র পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ থাকলে একঘেয়েমি আসতে পারে। একটি হবি রাখুন, পেইন্টিং, মিউজিক বা যে কোনো সৃজনশীল কাজে নিজেকে ব্যস্ত রাখুন। গ্রুপ স্টাডি করুন, এতে শেখার গতি বাড়ে এবং বন্ধুদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হয়। ৫. কঠিন সময়ে মানসিক দৃঢ়তা বজায় রাখুন। মেডিকেল কলেজের পড়াশোনা মানসিকভাবে চ্যালেঞ্জিং হতে পারে। বড় লক্ষ্যকে ছোট ভাগে ভাগ করুন, প্রতিদিনের ছোট অর্জনগুলো আপনাকে অনুপ্রাণিত রাখবে। নিজেকে তুলনা করা বন্ধ করুন, নিজের অগ্রগতির দিকে মনোনিবেশ করুন। মানসিক চাপ অনুভব করলে সাহায্য নিন, কাউন্সেলিং, পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে কথা বলুন। ৬. প্রযুক্তির ব্যবহার করুন। মেডিকেল অ্যাপ ব্যবহার করুন, মেডস্কেপ, এমবিবিএস স্টাডি অ্যাপস এবং অন্যান্য শিক্ষা সহায়ক অ্যাপ ব্যবহার করুন। অনলাইন লেকচার ও রিসোর্স দেখুন, ইউটিউব, কুর্সেরা এবং অন্যান্য শিক্ষামূলক প্ল্যাটফর্ম থেকে সাহায্য নিন। ৭. অর্থনৈতিক পরিকল্পনা করুন। অপ্রয়োজনীয় খরচ কমান, বাজেট তৈরি করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন।
পার্ট টাইম কাজ করুন, অনলাইন টিউটরিং বা রিসার্চ প্রজেক্টের মাধ্যমে উপার্জনের সুযোগ খুঁজুন। মেডিকেল কলেজের জীবন কঠিন, কিন্তু সঠিক পরিকল্পনা ও ব্যালেন্স বজায় রেখে চললে এটি সহজ ও উপভোগ্য করা সম্ভব। পড়াশোনার পাশাপাশি মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখা জরুরি। পরিবার, বন্ধু এবং নিজের জন্য সময় বের করে নিয়ে চাপমুক্ত থেকে এগিয়ে যান। মনে রাখবেন, শুধুমাত্র একজন ভালো ডাক্তার হওয়া যথেষ্ট নয়, আপনাকে ভালো মানুষও হতে হবে। এই ভিডিওটি আপনাকে মেডিকেল কলেজের কঠিন জীবন সহজ করতে সাহায্য করবে। আপনার মতামত জানাতে ভুলবেন না।